বামনগুলা ডাকাতপুকুর গ্রামে করম পরব অনুষ্ঠান কর্মী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হল করম থানা থানার আদিবাসী কর্মী সম্প্রদায়ের পক্ষ থেকে এই বছর ভাদ্র মাসের শুক্ল একাদশী তিথিতে উৎসব পালন করম করলেন গ্রামের কুমারী মেয়েরা যেখানে গ্রামের অবিবাহিতা কুমারী মেয়েরা সাত দিন আগে মেয়েরা ভোরবেলায় সালের দাঁতন কাটি ভেঙে নদী বা পুকুরে স্নান করে বাঁশ দিয়ে বোনা ছোট টোপা ও ডালায় বালি দিয়ে ভর্তি করার পর তাদের তেল ও হলুদ দিয়ে মটর মুখ বোট জোনার ও কুথের বীজ ছড়িয়ে দেয় প্রত্যেকের যাওয়া চিহ্নিত করার জন্য কাশ কাঠি পুঁতে দেওয়া হয় একে যাওয়া পাতা বলা হয় যে ডালায় একাধিক বীজ পোতা হয় তাকে সাঙ্গী যাওয়া ডালা এবং যে একটি বীজ পোতা হয় তাকে একাঙ্গী যাওয়া ডালা বলা হয় যে সমস্ত কুমারী মেয়েরা এই কাজ করেন তাদের যাওয়ার মা বলা হয় দিনের বেলা স্নান সেরে পাঁচটি ঝিঙা পাতা উল্টো করে বিছিয়ে প্রতি পাতায় একটি দাঁতুন কাঠি রাখা হয় পরদিন গোবর দিয়ে পরিষ্কার করে আল্পনা দেওয়া হয় ও দেওয়ালের সিঁদুরের দাগ দিয়ে কাজলের ফোঁটা দেওয়া হয় গ্রামের একটি নির্দিষ্ট করা স্থানে একটি করম ডাল এনে পুঁতে রাখা হয় যা সন্ধের পরে করম ঠাকুর বা করম গোলাই এবং ধরম হন প্রধান অতিথি হিসেবে হিসেবে জেলা পরিষদের সদস্য মাননীয় পূর্ণিমা দাস মহাশয় উপস্থিত ছিলেন ঠাকুর বারোই এই দিন সারা রাত ধরে সারাদিন সারা রাত ঝুমুর নাচ ঝুমুর গেট সহ নানান রকম অনুষ্ঠান অনুষ্ঠান হয় কুমারী মেয়েরা রঙিন লাল হলুদ পার দেওয়া শাড়ি পরে করম পরব পালন করেন পাশাপাশি পার্শ্ববর্তী তিন গ্রামের মহিলারাও এই অনুষ্ঠানে যোগদান করেন কর্মী সম্প্রদায়ের সদস্য হরিপদ মাহাতো বলেন কুমারী মেয়েরা সারাদিন উপোস করে সন্ধ্যের পর থালায় ফুল ফল সহকারে নৈবেদ্য সাজিয়ে এই স্থানে গিয়ে পুজো করেন এরপর সারা রাত ধরে নাচ গান চলে পরদিন সকালে মেয়েরা যাওয়া থেকে অঙ্কুরিত বীজগুলি উপড়ে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে বাড়িতে বিভিন্ন স্থানে সেগুলিকে ছড়িয়ে দেন এরপর করম ডালটিকে জলে ভাসিয়ে দেওয়া হয় আবার ভুল করছিস তুই আমাদেরকে মাঠেই খাবি আছে বামুনগোলা ব্লক ডাকাত কুকুর গ্রামে কুর্মী সমাজের সব থেকে যে বড় উৎসব করম পরব সেই উৎসব অনুষ্ঠিত হলে এখানে সাত দিন আগে থেকে আমার ছোটো ছোটো কচি মেয়েরা যারা কুমারী মেয়ে রয়েছে তার পাশাপাশি আমার মায়েরা সেই করম উৎসবের জন্য প্রস্তুত ছিলেন আজ তার মূল পর্ব তারা সকাল থেকে উপোস করে এই করম উৎসব অনুষ্ঠানে তারা পুজো আঞ্জলি দিয়ে আজ এই উৎসব অনুষ্ঠিত করলেন তার পাশাপাশি তারা সারা দিন ধরে ঝুমুর নাচ ঝুমুর সঙ্গীতে তারা মেতে উঠেছেন এমনকি এখান থেকে কিছু ছোট ছোটো ছেলেমেয়েদের মা বাবাদের হাতে যেভাবে ডাকাত পুকুরে এই কর্মী সমাজের পক্ষ থেকে খাতা কলম এবং ফাইল তুলে দেওয়া হলো তাতে এই পিছিয়ে পড়ার সমাজকে একটাই বার্তা দেওয়া হলো শিক্ষায় জগতের মূল আলো কারণ শিক্ষা না ছাড়া আমাদের কাছে কোনো কিছুই সম্ভব না অর্থাৎ এই সমাজ কি করে আগে এগিয়ে যাবে সেই দিকটা কিন্তু আমাদেরকে চোখে আঙুল দিয়ে কিন্তু এই ডাকাত পুকুর কর্মী সমাজ আজকে দেখিয়েছে তার পাশাপাশি আমাদের এখানে যে হরিপদ ভাই আছে তিনিও খুব উৎসাহের সহিত এই কাজটি কিন্তু করে চলেছে এই সমাজের জন্য আদিবাসী পুরুষ সম্প্রদায়ের পক্ষ থেকে পরম উৎসব পালন করা হলো সারা দেশের পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গ জেলার বামুঙ্গলা ব্লকে ডাকাতুকুর গ্রামেও খুব বড় করে পরম পর্ব আমরা পালন করলাম প্রায় দুশো থেকে তিনশো জন মহিলা এবং কুমারী মেয়েরা আমাদের পরম পর্ব অংশগ্রহণ করেছেন তারা প্রত্যেকে সাত দিন ধরে এই যাওয়া পরবকে সাফল্যমণ্ডিত করার জন্য এই পরম পর্ব অংশগ্রহণ করেছে শুধু তাই নয় তারা বাদাম কুর্তি ইত্যাদি বীজ তারা বালির করে বপন করে এবং শুধু তাই নয় তার উপরে সোলার বীজ ছড়িয়ে দিয়ে সেটাকে সুন্দর করে দেওয়া তুলে উঠেছে এবং তারা নির্ধারিত করলো যে আদিবাসী সম্প্রদায় অর্থাৎ গাছকেই একমাত্র আমাদের উপকার তাই আমরা গাছকে আমরা প্রত্যেকে পুজো করলাম এবং কর্মডালকে আমরা স্বাগত জানালাম যাতে আমাদের গরম রাজা প্রত্যেক আমাদের মতো প্রত্যেকে যাতে আমরা সেই জায়গার মধ্যে তুলে ধরি এবং আমাদের রীতিনীতিগুলোতে বজায় যেতে থাকে আজকে দিনে আমাদের জেলা পরিষদে কর্মাধ্যক্ষ মাননীয়া পূর্ণিমা দাস আরও অংশগ্রহণ করেছিলেন এবং প্রত্যেককে সামিল হওয়ার জন্য আমরা অনুরোধ করছি ধন্যবাদ